এবং বাবা যে শিক্ষায় শিক্ষিত করবে, তারা আস্তে আস্তে বড় হলে সে শিক্ষায় শিক্ষিত হবে। তো এই জন্যই আমাদের ইসলামী নুরানী কিন্ডারগার্ডেন, যে কিন্ডারগার্ডেনে শুধু ইসলামী শিক্ষাই আমরা দেই না, বরঞ্চ আধুনিক শিক্ষার পাশাপাশি আমরা ইসলামী শিক্ষাই শিক্ষা দিয়ে থাকি। এ পর্যায়ে আমাদের সম্মুখে একটি ইংরেজি কবিতা বলবেন অত্র কিন্ডারগার্ডেনের ছাত্রী মুসাম্মদ মারিয়া ইসলাম, মুসাম্মদ মারিয়া ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sleep. I go to sleep proper time. Father and mother say to me, I am fine. আমি ঘুমাতে যাই যথাসময়ে। বাবা মা বলেন যখন, I am fine. ভালো লাগে।
মাশাআল্লাহ, জাযাকুম।